উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে রাস্তার গার্ডওয়াল নির্মাণের জন্য বরাদ্দ সরকারি অর্থ ব্যবহার করে নিজের বাড়ির সীমানা প্রাচীর দেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ উঠল হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে। যদিও প্রধান এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন। রবিবার দুপুরে এই ঘটনাকে কেন্দ্র করে দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের উত্তর পাঠানপাড়া এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের পাঠানপাড়া থেকে হলদিবাড়ি শহরের 2 নম্বর ওয়ার্ড পর্যন্ত 1,11,000 টাকা ব্যয়ে প্রায় 1 কিমি পেভার ব্লকের রাস্তা নির্মাণের কাজ চলছে। প্রকল্পের আওতায় রাস্তাকে মজবুত করতে রাস্তার ধারে বোল্ডার পাইলিং ও গার্ডওয়াল নির্মাণের সংস্থান রয়েছে। স্থানীয় বাসিন্দা সীতু বর্মন ও মংলু বর্মন অভিযোগ করেন, রাস্তার জন্য বরাদ্দ গার্ডওয়াল তৈরির টাকায় প্রধান তার নিজের বাড়ির সীমানা প্রাচীর নির্মাণের কাজ শুরু করেছেন। এটা সরকারি অর্থের চরম অপব্যবহার।
সবাইকে আমি ভারতীয় একজন নাগরিক, আমাদের এই পশ্চিমবাংলার মাটির সম্মুখে একটি বড় ধরনের বাজেটের কাজ হচ্ছে রাস্তার। সেই রাস্তাটা নাকি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে করা হচ্ছে। সেখানে দেখলাম যে উন্নয়ন দপ্তরের কাজ করা হচ্ছে, ইঞ্জিনিয়ার সাহেব তো আমাদের চোখেই পড়ে না। কতখানি মাপজোক, কীরকম কাজ হবে, তার দৈর্ঘ্য কতখানি, তার প্রস্থ কতখানি, সেটা বড় বিষয় নয়, আমরা তার অপেক্ষায় রয়েছি। কিন্তু এই 3 দিন থেকে দেখতেছি এমন পরিমাণের কাজ হচ্ছে, তারপরেও আমাদের কোনো বাধা সৃষ্টি নাই। নিম্নমানের মেটেরিয়ালস দিয়ে তো কাজ হচ্ছেই, আপনারা তো দেখেই নেবেন যে এমনও নিম্নমানের মেটেরিয়ালস, বালি তো হলুদ বালি, তার সঙ্গে মাটি মিক্সচার, ঢালাই যে শাটারিং, এক সাইডে শাটারিং দিয়েছে, এক সাইডে শাটারিং নাই, 1 ইঞ্চ 1 ফিট ঢালাই হচ্ছে, ব্লক পেপারের কাজ হবে। তার মধ্যে কিছু দূর গিয়ে দেখি আমাদের বাড়ির পাশেই প্রধানের এলাকা, সেই এলাকায় দেখছি যে গার্ডওয়াল যে তৈরি হয়েছিল ব্লক পেপারের যে গার্ডটাকে চিপে ধরার জন্য, সেই গার্ডওয়ালে দেখতেছি ও 9খানা পিলার তৈরি করেছে, লিন্টার দিয়েছে।
কে কে?
এইখানে প্রমীলা রায় বর্মন প্রধান, এই এলাকার প্রধান প্রমীলা রায় বর্মন, ওনার বাউন্ডারি, বাড়ির বাউন্ডারি করে নিচ্ছে এই গার্ডওয়ালের উপরে।
মানে এই এলাকার প্রধান?
এটা যদি সরকারি তহবিলের মধ্যে পড়ে, সরকারি অনুমোদনের মধ্যে পড়ে, সরকারি হিসাবের মধ্যে পড়ে, তাহলে সরকার বিচার বিবেচনা করবে। কেননা আমরা যে পরিমাণে এখানকার কাজ দেখছি সেটা বাঞ্ছনীয় নয়। কেননা রাত্রি 9টার সময় দেখতেছি এরা নীলটার তৈরি করতেছে লেবার দিয়ে, 5টার সময় কাজ শেষ হয়ে গেছে, 5টার পর থেকে শুরু করছে লেবার দিয়ে কাজ, নীলটা তৈরি করেছে, পিলার তৈরি করেছে। এখানকার যে শাসক দলের কিছু নেতা আছে, এরাই মনে করো ঠিকাদার। এখানকার প্রধান ঠিকাদারের মতো অভিনয় করে। এখানকার প্রধানের যে স্বামী, প্রমীলা রায় বর্মনের যে স্বামী কৃষ্ণ বর্মন, ওনাকেই দেখা যাচ্ছে যে ঠিকাদারের অভিনয় করতেছে, কাজ করাচ্ছে। কার বাবার ক্ষমতা আছে দেখি কাজ বন্ধ করার, আর আমি কাজ করেছি, কারো বাবার টাকা দিয়ে কাজ করি নেই, এরকম ভাষা প্রয়োগ করলো।
না না,
আজকে যে নীলটা সরকারি সংস্থার উপরেই, নিচে থাকবে সরকার, উপরে থাকবে প্রশাসনিক আধিকারিক প্রমীলা রায় বর্মন। উনি যদি এটা উপযুক্ত কাজ করে থাকে তাহলে সরকার বিবেচনা করবে। কেননা একটা সরকারি মেটেরিয়ালসের উপর, সরকারি সংস্থার কাজের উপর ওনার এরকম।
বলছি এই যে এই বিষয়টা যে তুলছেন, অভিযোগটা যে তুলছেন যে সরকারি জিনিস দিয়েই ওনার গার্ডওয়াল তৈরি করছে, এই বিষয়টা কি বিডিওকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি জানিয়েছি, ফটো পাঠিয়েছি বিডিও ম্যাডামকে।
কি বললো?
বিডিও ম্যাডাম বললো কার কাজ এটা আমি তো জানি না, আমি তদন্ত করছি কোন সংস্থার লেভেলে কাজ হচ্ছে। পরে নাকি ইঞ্জিনিয়ারে ফোন আমি ম্যানেজ করেছিলাম, ইঞ্জিনিয়ার সাহেবকে ফোন করেছিলাম। ইঞ্জিনিয়ার সাহেব বলেছিল তুমি কে, আমার ফোন নাম্বার তুমি কোথায় পেলে? আমি বলছি আমি এক জায়গা থেকে ম্যানেজ করে নিয়েছি, কিন্তু এখানে প্রধানের বাড়ি এলাকায় যে কাজটা হচ্ছে, কয়ে হ্যাঁ কাজটা আমি দেখেছি, আমি ধাওয়া দিয়েছিলাম আমার লেবারদের, কাজ করার লোকদের ধাওয়া দিয়েছিলাম, কেননা আমি জানি না ওরা পিলার তৈরি করে ফেলেছে। এখানে যারা কাজ করাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারাই এইটা গায়ের জড়ি করেছে। তারা আবার বলতেছে এরকম আমরা প্রধানের, অনেক প্রধানের এরকম বিনা পয়সায় আমরা কাজ করে দিয়েছিলি, এইটুকু কাজ করেছি তাই কী হয়েছে। ও এমন গায়ে জড়ি দেখাচ্ছে, ওর সঙ্গে অনেক ডিবেট হয়েছিল কালকে।
বলছি ঘটনাস্থলে কি ইঞ্জিনিয়ার আসছে?
এখন পর্যন্ত ইঞ্জিনিয়ার আসেনি।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি ইঞ্জিনিয়ার সাহেব আসুক, যে মেটেরিয়ালস দিয়ে কাজ করা হচ্ছে সেটা যদি বাঞ্ছনীয় হয় সেই হিসেবে হবে। ইঞ্জিনিয়ার সাহেব জনসাধারণকে তো বোঝাবে কীরকম কাজ হবে না হবে, কেমন মাপের কাজ হবে, জনসাধারণ বোঝার চাইতে পারে।
আপনার নাম?
আমার নাম সীতু বর্মন।
যদিও এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন প্রধান ও তার পরিবার। প্রধানের স্বামী এই সমস্ত অভিযোগকে ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আখ্যা দিয়েছেন। তিনি দাবি করেন, ব্যক্তিগত টাকায় সীমানা প্রাচীর তৈরি হচ্ছে এবং এর প্রমাণস্বরূপ তিনি রড ও সিমেন্ট কেনার রসিদ দেখান। তিনি বলেন, এগুলো সব মিথ্যে অভিযোগ, আমরা নিজেদের খরচে কাজ করাচ্ছি, রড সিমেন্টের বিল আমাদের কাছে আছে। এই বিষয়ে আরও কি বলছেন আসুন শুনে নেওয়া যাক।
আপনাদের বিরুদ্ধে অভিযোগ যে আপনারা সরকারি অর্থে, ঠিক আছে, যেহেতু সরকারি রাস্তার যে কাজ হচ্ছে সেই রাস্তার কাজের গার্ডওয়াল আপনারা তৈরি করছেন, এই বিষয়ে কি বলবেন আপনারা?
এবার যে সরকারি রাস্তা আছে, সরকারি রাস্তার যে তোমার গার্ডওয়ালটা হবে, এটা হচ্ছে 250, 250-তে তাতে দাঁড়াচ্ছে 10 ইঞ্চি। সেই 10 ইঞ্চি বাদ দিয়ে আমার ব্যক্তিগত মিস্ত্রি লাগায় আমি কাজ করছি আমার ব্যক্তিগত সম্পত্তিতে।
হুম।
এখানে কে কি বললো সেখানে আমার যায় আসে না। অরিজিনাল যেটা আছে, যে সরকারি যে 10 ইঞ্চি গার্ডওয়াল সাইডে আমার ব্যক্তিগত সম্পত্তিতে আমি গার্ডওয়াল দিতে পারি।
বলছি
সেটা আমার ব্যক্তিগত পয়সা দিয়ে মিস্ত্রি লাগানো আছে।
আর এই যে ওনারা বলছে যে রডগুলো যে লাগিয়েছেন সেটাও কি আপনারা নিজস্ব পয়সা দিয়ে করছেন?
নিজস্ব পয়সা দিয়ে আনছি, আমি বিল দেখাচ্ছি,
মানে ও, তাহলে আপনার বিরুদ্ধে ওঠা, তার বিরুদ্ধে আপনাদের বিরুদ্ধে ওঠা অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন বলে মনে করছেন?
বিলটা নিয়ে সব ভিত্তিহীন।
মানে এটা কারণটা কি? এই অভিযোগ ওঠার বলছে কি মনে করছেন?
সে বিরোধী নানান ধরনের কথা বলবে, এখানে আমার যা আসে না, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
আমার নিজস্ব পয়সা দিয়ে সেটা আপনারা যদি চান আমরা বিলটা আমরা পেশ করবো, কোনো অসুবিধা নেই।
বলছি বলছে তিনি কি নিম্নমানেরও কাজ হচ্ছে এরকমও অভিযোগ
হুম।
সে নিম্নমানের কাজ হচ্ছে, সে পাবলিক হিসেবে অনুযায়ী দেখতে পারে, ঠিকাদারের সাথে আলোচনা করতে পারে।
করছেন।
আমাকে যা শিডিউলের কথা বলছিল, ইঞ্জিনিয়ারের সাথে আমি আলোচনা করছিলাম, যে হিসাবে আমাকে বলছিল সেই অনুযায়ী কাজ সঠিকভাবে হচ্ছে।